আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো জানেন না ফোন থেকে কীভাবে ভাইরাস পরিষ্কার করতে হয়। আজকে আমি আপনাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দেব আপনার ফোন থেকে কীভাবে ভাইরাস পরিষ্কার করবেন। আর আপনারা যদি ভাইরাস পরিষ্কার না করেন তাহলে আপনার ফোনে কয়েকটি সমস্যা হতে পারে, যেমন ফোনে নেটওয়ার্ক কম কাজ করবে, ফোন স্লো কাজ করবে, ফোন হ্যাং করবে। এইগুলো সমস্যা সাধারণ হয়েই থাকে। আজকে আপনাদেরকে আমি দুইটি অ্যাপসের সাহায্যে ফোনের থেকে ভাইরাস পরিষ্কার করে দেখাবো। একটি অ্যাপস আমাদের সকলের ফোনে কিন্তু আছে, এটা কিন্তু অফিসিয়ালি দেওয়া, আমরা অনেকেই হয়তো এটার ব্যবহার জানি না। আপনার সরাসরি চলে যাবেন, গিয়ে লিখবেন I manager. আমি এখানে রেখে দিচ্ছি I manager. এই দেখেন আমাদের এখানে কিন্তু I manager চলে এসেছে। আমি আই ম্যানেজারের উপর টাচ করব। আই ম্যানেজারের উপর টাচ করার পরে দেখবেন আমাদের সামনে এরকম একটি উইন্ডোজ নিয়ে আসবে। তারপরে আমরা এই অপশনের উপর একবার টাচ করে দেব। এটার উপর টাচ করে দেখবেন আমাদের এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু আমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে ডান করে দেবেন। আর আপনি যদি প্রথম প্রথম হন তাহলে এখানে কয়েকটি পারমিশন দেওয়া লাগতে পারে, আপনার এটি দিয়ে দিবেন। আমি প্রত্যেক দিন একবার হলেও আমার ফোনটাকে একবার হলেও ভাইরাস মুক্ত করি। তারপরে আপনার এই অপশনের উপর একবার টাচ করে দেবেন। আমি এটার উপর একবার টাচ করে দেবো। এটার উপর টাচ করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু যতগুলাই আমাদের ফোনে অ্যাপস আছে সবগুলো অ্যাপসের থেকে কিন্তু তারা ভাইরাস কেটে নিয়েছে। তারপরে ম্যানেজিং, এটার উপর টাচ করব। টাচ করার পরে আমরা আবারও ম্যানেজিং অ্যাপস, এটার উপর টাচ করব। এটার উপর টাচ করার পরে আপনার এখানে যতগুলো অ্যাপস আছে আপনার সবগুলো অ্যাপসকে অ্যালাউ করে দেবেন। এখানে অ্যালাউ করার কারণ হচ্ছে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে যতগুলো ভাইরাস আছে সবগুলো ভাইরাসে কিন্তু তারা পরিষ্কার করে দিবে। তারপরে আপনার এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে আসার পরে আপনার এখানে আরেকটি অপশন দেখতে পাবেন, আপনার এটার উপর একবার টাচ করে দিবেন। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিছুক্ষণ প্রসেসিং নিচ্ছে। দেখেন one point five six M B তারা কিন্তু আমার এখান থেকে কাটবে। আর আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে যেমন আমার এখানে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও আছে, আমি এইগুলোও একটু পরিষ্কার করে নেব। হোয়াটসঅ্যাপের উপর টাচ করলে আমাদের সামনে এরকম একটি উইন্ডোজ নিয়ে আসবে। তারপরে আমি চাইলে এইগুলাকে সবগুলাকে এখান থেকে করতে পারবো। আমি এখান থেকে সবগুলা করে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। দেখেন আমার হোয়াটসঅ্যাপ কিন্তু এখন একবারে জিরো এমবি হয়ে গেছে। আর আপনারা এখানে ভিডিও হচ্ছে যাবেন, যদি দেখেন এটা আপনার ফোনে ভিডিও আছে তাহলে আপনার এখানে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। তারপরে আমরা এই ক্রস এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু মোটামুটি এমবি চলে গেছে। তারপরে আমরা আবারও এখান থেকে বের হয়ে যাবো। এখান থেকে বের হয়ে আসার পরে আমাদেরকে আবারও চলে আসতে হবে আই ম্যানেজারে। আমি আবারও চলে আসলাম আই ম্যানেজারে। আই ম্যানেজারে চলে আসার পরে দেখবেন আপনাদের সামনে আবারও একটি এরকম একটি উইন্ডো নিয়ে আসবে। তারপরে আপনার এখানে আর কোনো কিছু কাজ করার দরকার নেই। আমরা চলে যাব এই অপশনের উপর। এখানে গিয়ে টাচ করলেই দেখবেন আমাদের সামনে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটি এমবি কাটবে। দেখেন আমার এখান থেকে প্রায় এক জিবি কিন্তু ভাইরাস কাটবে। এই ভাইরাসগুলো কিন্তু আমাদের ফোনের মেমোরি কাটে, আমরা যেটাকে র্যাম বলি।
আমরা এটার উপর টাচ করে দিলে কিন্তু দেখবেন আমাদের এখান থেকে সবগুলা ভাইরাস কিন্তু কেটে যাবে। আমি কিন্তু খুব ইজিলি এইগুলা কাটতে পারছি। আর আমি এই ভিডিওটি করেছি ভিভো মোবাইল থেকে। আপনারা যেই যেই মোবাইল আপনারা একটু খুঁজে দেখে নেবেন আপনার এখানে এই অপশনটা কোথায় আছে। হয়তো আমার এখানে I manager দেওয়া আছে, আপনার এখানে I manager নাও থাকতে পারে, অন্য একটি অপশন থাকতে পারে। আপনার এটাকে খুঁজে ঠিক এরকমভাবে পরিষ্কার করে নেবেন। আর যদি আপনাদের ফোনে এই অ্যাপসগুলো না থাকে তাহলে আপনারা কীভাবে পরিষ্কার করবেন এটাও আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা সরাসরি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে আপনারা এখানে এসে লিখে দিবেন ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজার লেখার পরে দেখেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের ফাইল ম্যানেজার শো করেছে। তারপরে আমরা এই ফাইল ম্যানেজারটাকে আমরা ইনস্টল করে নেব। আপনারা লোগোটা দেখেন, আপনার এই ফাইল ম্যানেজারটাকে ইনস্টল করে ওপেনের মধ্যে টাচ করে দিবেন। ওপেনের মধ্যে টাচ করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনার উপরে একটি থ্রি ডট পেয়ে যাবেন। আমরা এই থ্রি ডট অপশনের উপর টাচ করব। তারপরে দেখেন এখানে আপনি যতগুলা ভিডিওস ফটো কেটেছেন এখানে কিন্তু এটা পাবেন, এখানে কিন্তু ডিলিট হয় নাই। তারপরে আপনার এখানে গিয়ে এটাকে ডিলিট করে দিবেন। আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে আমরা এখান থেকে আবার বের হয়ে আসবো। এখান থেকে বের হয়ে আসার পরে দেখেন সর্বপ্রথম উপরে একটি অপশন আছে, আপনারা এটার উপর টাচ করে দিবেন। আমি এটার উপর টাচ করে দিয়েছি। এটার উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে এরকম একটি উইন্ডোসে নিয়ে আসবে। যদি আপনার ফোনে, এটা হচ্ছে আমার ফোনে সেট মেমোরি, আপনাদের যদি এক্সট্রা মেমোরি থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। তারপরে আপনার এই অপশন উপর টাচ করে দেবেন। আমি এটার উপর টাচ করে দিচ্ছি। এটার উপর টাচ করার পরে এই ডিলিট অপশন উপর টাচ করলে দেখবেন আমাদের এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। কারণ আমার এখান থেকে বেশি একটা এমবি খরচ হয় নাই, বেশি একটা একটা ভাইরাস আমি পাই নাই, কারণ আমি আগেই কিন্তু I manager দিয়ে সাফ করে এসেছি। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।